হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা ফ্রেঞ্চ টোস্টের রেসিপি নিয়ে এসেছি। এটি সকালের নাস্তা বা স্ন্যাক্স হিসাবে উপযুক্ত। বাচ্চাদের টিফিনেও এটা দেয়া যেতে পারে। আপনারা ইফতারিতেও এটি খেতে পারেন। এরই মধ্যে অনেকেই হয়তো এটি রান্না করেছেন, কিন্তু আজকে কিছু প্রয়োজনীয় টিপসের কারণে এটি আরও মজাদার এবং ক্রিস্পি হয়ে উঠবে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমরা ডিমের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটি বাটিতে তিনটি ডিম, আধা কাপ দুধ, এক চা চামচ চিনি, আধা চা চামচ দারুচিনির গুঁড়া, এক চা চামচ ভ্যানিলা ভালো করে ফেটিয়ে নিব। এটা খুব ভালো করে মিশাতে হবে, নইলে ভাজি করার পরে সাদা সাদা থেকে যাবে। আমরা ছয় টুকরো পাউরুটি নিয়ে নিব। একদিনের বাসি রুটি নিলে এটা আরও বেশি ক্রাঞ্চি হবে এবং স্লাইসগুলো একটু মোটা মোটা হলে ভালো হয়। একটি ননস্টিক প্যানে মাঝারি আঁচে মাখন কিংবা তেল গরম করে নিব এবং প্রতিটি রুটির টুকরোকে মিশ্রণে ডুবিয়ে নিব দুদিক থেকেই, যাতে ভালোভাবে মিশ্রণ লাগে। দশ থেকে পনেরো সেকেন্ড ভিজিয়ে রুটিগুলো উঠিয়ে নিব। বেশিক্ষণ ভেজালে রুটিগুলো নরম হয়ে যাবে। ভেজানো রুটি প্যানে দিয়ে দিব। তারপর প্রতি পাশ দুই থেকে তিন মিনিট করে সোনালি বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। দুটো পাশ ভাজি হয়ে গেলে একটা প্লেটে উঠিয়ে নিব। তারপর কিছু ফল এবং মধু কিংবা মেপল সিরাপ দিয়ে পরিবেশন করব। দেখুন এটা টেক্সচারটা কত সুন্দর হয়েছে, বাইরে কেমন ক্রিস্পি ব্রাউন এবং ভেতরে নরম। যদি রান্না ভালো লাগে এবং এরকম রান্না আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।